কুয়েতিটা সুরিয়া না।
বাংলাদেশ vs ফিলিস্তিনি ম্যাচ এইমাত্র শেষ হলো। আপনারা দেখতে পাচ্ছেন ফাহাদ সেলিম স্টেডিয়ামের বাইরের অংশ, এই যে গেট অফ হয়ে যাচ্ছে,
এখানে তো ঢোকার মুখ নাই না, বন্ধ এখানে। অনেক ফলাফল আমার জিজ্ঞাসা ট্যাক্সি ট্যাক্সি কটি আইতাম এদিকে।
তো দেখতে পাচ্ছেন আসলে অনেকগুলো গেট আছে। আমরা ওই সাইড গেট দিয়ে বের হয়েছিলাম, এই যে এখানেও আরেকটি গেট আছে,
ওর তো মোবাইল বন্ধ হয়ে গেছে, নাহলে তো আমাদেরকে বললে আমরা অপেক্ষা করতাম।
মোবাইল বন্ধ, দ্বিতীয়ত লোকেশন নাই, আমাদের জীবনে নিব কোথায়?
এই যে দেখতে পাচ্ছেন
এটা তো ব্যাপার।
প্রিয় বাঙালি ভাইরা, শত শত বাঙালি ভাইরা বের হচ্ছে।
এখানে এত লোকের মধ্যে
আসলে খুবই দুঃখজনক, খেলাটা খুব বাজেভাবে বাংলাদেশ হারার কারণে মনে একটু কষ্ট নিয়ে চলে যাচ্ছি। কিন্তু আসলে প্রিয় বাংলাদেশ যখন কুয়েতের বুকে এসেছে তখন তো আমাদের সাপোর্ট দিতেই হবে। আর প্রিয় প্রবাসী ভাইদেরকে অনেক ধন্যবাদ দিচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে, কারণ যে আপনারা পর্যাপ্ত পরিমাণ সাড়া দিয়েছেন এবং সবাই এসেছিলেন খেলা দেখতে। আসলে দেখিয়ে দিয়েছেন যে কুয়েত প্রবাসীরা বাংলাদেশকে কতটা ভালোবাসে এবং কতটা মিস করে। প্রায় 40,000 প্রবাসী ভাই বোনেরা আজকে স্টেডিয়ামে থেকে খেলা দেখেছে, বাংলাদেশ দলকে সাপোর্ট
আচ্ছা, আবার আবার কর, আবার কর, এবার গরম হয়ে গেছে কাম নাই, ফোন দিয়ে
চারদিকে অনেক
করেছে।
তার বুঝে না আনা
আগে।
দুঃখের বিষয় তারা হেরে গেছে, তারপরেও অনেক
চাই আনা মাসুম।
আর ভিতরে পার্কিং করছে, গাড়ি একটা ঢুকতে দেয় নাই।
আনন্দ নিয়ে সবার মাঝে খেলা দেখা হয়েছে।
চিন্তা করছেন,
তুমি বলতে আনা
আর
কুয়েতের
শেষ, সবাই শেষ।
স্টেডিয়াম একদম ভরপুর ছিল।
খেলা হইলে তাহলে ঠিকই তারা গাড়ি পার্কিং করতো,
স্টেডিয়ামের ভিডিও আমি
কোম্পানি আমরা
বাঙালিদের একটা গাড়ি
নিয়েছি অনেকটাই, আসলে আপনাদের মাঝে অনেক রাত হয়ে গেছে, যার কারণে স্টেডিয়ামের
তারপরে তো আমার লাইসেন্স, এবার লাইসেন্স নাই, এগুলো বুঝছি আমি শরীরে
পুলিশের গাড়িতে ভরা।
ভিতরে ভিডিওগুলো আমি আগামীকালকে ইনশাল্লাহ একদম পার্ট বাই পার্ট আপনাদের মাঝে দিয়ে দেবো।
কথা বুঝছেন না। পুলিশ যখন অ্যাক্সিডেন্ট করছে তখন আমি তো এলোমেলো হয়ে বিশেষ করে কথা কইতে পারি না,
এবং অনেক ভিউয়ার্স, অনেক সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয়েছে, সবার সাথে সৌজন্যতা বিনিময় করতে পারছি, এজন্য
ভিডিও স্টেডিয়ামের ভিতরে কিছু ভিডিও করছি।
আমি লাগাই দিছি গাড়ি, আমি লাস্ট টাইম
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের
আসলে
নামি পুরো আমি
জন্য আন্তরিকভাবে দোয়া এবং শুভকামনা রইল।
লোকজন এত এক্সাইটেড, মানে চিল্লা চিল্লি
আর যারা আমার সাথে দেখা করতে এসেও দেখা
আমনে
বলার মতো না।
করতে পারেন নাই তাদের জন্য ভালোবাসা
আসলে যা ধারণা করছি তার চেয়ে অনেক বেশি
কাম নাই, লোকজন একটা ধরেন আসল একটা
রইল। আসলে ভাই এত লোকজন, এত লোকজন যে সবার সাথে আসলে
ফুল স্টেডিয়াম
আমি সামনে পারি,
দেখা করা সম্ভব হয়নি।
চলতেছে, দেখতে পাচ্ছ?
অনেকেই
ইয়া হয়ে যায়,
মানে
ফোন করেছিলেন যে
এলোমেলো হয়ে যায়।
আধা ঘন্টা ধরে এইভাবে
ভাই
যাই হোক, টাকা খেলাম ঘুম পড়ার
শুধু বেরই হচ্ছে।
আসলে দেখা করতে এসেছিলাম কিন্তু পারলাম না।
পরে
তো তাদের জন্য বলতেছি অবশ্যই পরবর্তী টাইমে আপনাদের সাথে
5 মিনিট, 2-4-5 মিনিট পরে
এবার আসতে রিল্যাক্স হয়েছে।
মিট হবে এবং মিট করব ইনশাল্লাহ।
গাড়ি পরে মানে ইয়াত গেলাম, ইয়াত আবার
আপনাদেরকেও সময় দেওয়া হবে, কোনো টেনশন করবেন না। আমি কুয়েতের বুকে আছি এবং আপনাদের জন্যই আছি, আপনাদের জন্য ভালোবাসা রইল।
এটাও ক্যামেরা দিয়েছে
তো আমরা এখন চলে যাচ্ছি, স্টেডিয়াম থেকে বের হয়ে গেলাম। তো
দোয়ালের
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া এবং
ডাইনের দিনে বাইরে কেমন নাকি?
আমি তো আমি যাবো।
শুভকামনা রইল। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। প্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা যারা দেশে অবস্থান করছেন তারাও দোয়া করবেন।
এই ডানে ডানে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।